জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে লোহিত সাগরে সৌদি ট্যাঙ্কারে ইয়েমেনিদের হামলা। এবারে জানিয়ে দিব ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন প্রতিরক্ষা মন্ত্রী। জানিয়ে দিব নেতানিয়াহুর বিরুদ্ধে সাত লাখ ইসরায়েলিদের বিক্ষোভ। এবারে জানিয়ে দিব ইরানের প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের চূড়ান্ত কারণ জানালো ইরান। সবশেষে জানিয়ে দিব পশ্চিম তীরের সংঘর্ষের সময় ইসরায়েলি কমান্ডার নিহত। লোহিত সাগরে সৌদি ট্যাঙ্কারে হামলা। ইয়েমেনের কাছে লোহিত সাগরে সৌদি আরবের মালিকানাধীন একটি অপরিশোধিত জ্বালানিবাহী ট্যাঙ্কার ও পানামার পতাকাবাহী একটি জাহাজে হামলা চালানো হয়েছে। সোমবার লোহিত সাগরে ইয়েমেন উপকূলের কাছে এই হামলা হয়েছে বলে সংশ্লিষ্ট দুটি সূত্র জানিয়েছে। তবে লোহিত সাগরে সৌদি ট্যাঙ্কার ও পানামার পতাকাবাহী তেলের জাহাজে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এই হামলা চালিয়েছে কিনা সেটি পরিষ্কার নয়। একাধিক সূত্র বলছে, আক্রান্ত হওয়ার সময় সৌদির পতাকাবাহী ট্যাঙ্কার আমজাদ এবং পানামার পতাকাবাহী ব্লু লাগুন এক জাহাজটি পাশাপাশি এলাকায় নোঙ্গর করা ছিল। হামলার শিকার হওয়ার পর সৌদির ওই ট্যাঙ্কারটি তাদের গতিপথে চলছে। তবে এতে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহত হয়েছে কিনা তা জানা যায়নি। ট্যাঙ্কারের আমজাদের মালিক সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত কোম্পানি বাহিরি এই হামলার বিষয়ে মন্তব্যের অনুরোধের তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি বলে জানিয়েছে রয়টার্স। সৌদি মালিকানাধীন এই সুপার ট্যাঙ্কারের সর্বোচ্চ বিশ লাখ ব্যারেল তেল পরিবহনের সক্ষমতা রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বাকবিতণ্ডায় জড়ালেন প্রতিরক্ষা মন্ত্রী। ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকা গাজায় মানবিক যুদ্ধবিরতি এবং স্বাধীনতাকামী যোদ্ধাদের হাতে বন্দীদের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে। বৃহস্পতিবার রাতে দেশটির নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার বৈঠকে এ ঘটনা ঘটে। পরে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে বিষয়টি উল্লেখ করা হয়। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, কোনো চুক্তির অংশ হিসেবে ফিলাডেলফি করিডোর থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা হবে কিনা এমন প্রশ্নে বিতর্কে জড়িয়ে পড়েন নেতানিয়াহু ও গ্যালান্টো। চোদ্দ কিলোমিটার দীর্ঘ এই করিডর গাজা মিশর সীমান্তে অবস্থিত। বর্তমানে ফিলাডেলফি করিডর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। গাজায় যুদ্ধবিরতি চলাকালে ফিলাডেলফি করিডরে ইসরায়েলি সেনা মোতায়েন রাখা নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। হামাসের দাবি, যুদ্ধবিরতি চলাকালে সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিতে হবে। তবে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি ইসরায়েল।
বিভিন্ন সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বৈঠকে নেতানিয়াহু একটি ম্যাপ দেখিয়ে বলেন, মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে তিনি ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সেনা মোতায়েন করে রাখতে চান। তখন গ্যালান্টো বলেন, এতে হামাস একমত হবে না, এর ফলে তারা কোনো যুদ্ধবিরতি চুক্তিতে যাবে না। এর জেরে জিম্মি ব্যক্তিদেরও ইসরায়েলে ফিরিয়ে আনা সম্ভব হবে না। এই বিষয়টি নিয়ে নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টের মধ্যে বেশ কিছু সময় উত্তপ্ত বাক্য বিনিময় চলে। এক পর্যায়ে গ্যালান্টো বলেন, প্রধানমন্ত্রী যেহেতু সব সিদ্ধান্ত নিচ্ছেন, তিনি সব জিম্মিদের হত্যার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। তিরিশটি মানুষের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। পরে নেতানিয়াহুর উপস্থাপন করা ম্যাপের অনুমোদনের জন্য ভোটাভুটির আয়োজন করা হয়। নেতানিয়াহুর পক্ষে ভোট পড়ে আটটি, এর বিপক্ষে ভোট দেন শুধু গ্যালান্টো। আর ভোটদানে বিরত ছিলেন ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গবির। গত সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় আড়াইশো জনকে জিম্মি করে হামাস। ওই হামলায় নিহত হন অন্তত এক হাজার একশো উনচল্লিশ জন। সেদিন থেকে গাজায় হামলা চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। এতে এখন পর্যন্ত চল্লিশ হাজার ছয়শো একানব্বই জন নিহত হয়েছেন। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে হামাস ও ইসরায়েলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশ। নেতানিয়াহুর বিরুদ্ধে সাত লাখ ইসরায়েলির বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে সাত লাখেরও বেশি ইহুদিবাদী ইসরায়েলি গতরাতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশগুলোতে যোগ দিয়েছে। প্রতিবাদীদের মধ্যে ইসরায়েলি সংসদের কয়েকজন সদস্যকেও দেখা গেছে। ইসরায়েলি সংবাদ সূত্রগুলো জানিয়েছে, গোটা ইসরায়েলে গতরাতে যেসব গণবিক্ষোভ করেছে ইহুদিবাদী ইসরায়েলিরা, সেসবের মধ্যে সবচেয়ে বড় সমাবেশটি হয়েছিল তেল আবিবে। সেখানে জড়ো হয়েছিল পাঁচ লাখ ইসরায়েলি। নেতানিয়াহু বন্দীদের হত্যা করছে বলে তারা স্লোগান দেন। ইসরায়েলি পুলিশ উনত্রিশ বিক্ষোভকারীকে গ্রেপ্তার করার খবর দিয়েছে। নেতানিয়াহু টালবাহানার কারণে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির আলোচনা সফল হচ্ছে না বলে প্রতিবাদীরা ক্ষোভ প্রকাশ করে আসছেন। প্রতিবাদীরা বন্দীদের পরিবারের প্রতি সমর্থন জানিয়ে গোটা ইসরায়েলের সাধারণ ধর্মঘট পালন করবে বলে ঘোষণা করেছে। ইসরায়েলি শ্রমিক ইউনিয়নও এ ধর্মঘটে যোগ দিতে পারে বলে খবর এসেছে। সম্প্রতি ইসরায়েলি বিমান হামলায় গাজায় হামাসের হাতে বন্দী ছয় ইসরায়েলি নিহত হওয়ার খবর প্রকাশের পর আবারও নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ ও প্রতিবাদ শুরু হলো। ইরানের প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের চূড়ান্ত কারণ জানালো ইরান। আজারবাইজানের সঙ্গে সীমান্ত এলাকা থেকে গেল উনিশ মে উড্ডয়নের পর রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়।
এতে রাইসি ছাড়াও ইরানের শীর্ষ পর্যায়ের কয়েক কর্মকর্তা নিহত হন। ওই ঘটনার পর ইরানের শীর্ষ কয়েকজন কর্মকর্তা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দিকে আঙুল তোলে। তবে রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের প্রায় সাড়ে তিন মাস পর চূড়ান্ত রিপোর্ট প্রকাশ করল ইরান। ওই রিপোর্টে বলা হয়, ঘন কুয়াশা সহ খারাপ আবহাওয়ার কারণে রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, ওই অঞ্চলে জটিল আবহাওয়া পরিস্থিতি হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার মূল কারণ। ইরানের সামরিক বাহিনীর দায়িত্ব পাওয়া একটি উচ্চ পর্যায়ের কমিটির ওই প্রতিবেদনে বলা হয়, ঘন কুয়াশার কারণে রাইসি ও তার সঙ্গীদের বহনকারী বিমান পাহাড়ে বিধ্বস্ত হয়। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর প্রাথমিক রিপোর্টে ইরান জানিয়েছিল, এ ঘটনায় কোনো দেশ বা ব্যক্তির সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায়নি। এখন চূড়ান্ত প্রতিবেদনেও এটিকে দুর্ঘটনা হিসেবে উল্লেখ করা হলো। পশ্চিম তীরে সংঘর্ষের সময় ইসরায়েলি কমান্ডার নিহত। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর জুড়ে ইহুদিবাদী ইসরায়েলের মারাত্মক আগ্রাসনের মধ্যে একজন দখলদার সামরিক কমান্ডার নিহত হয়েছে। গতকাল এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, বিশ বছর বয়সী এল কানা নাভান নামে ওই কমান্ডার দিনের শুরুতে জেনিন শহরের সংঘাতের মধ্যে পড়ে যায়। নিহত ওই সেনাকে স্কোয়াড কমান্ডার হিসেবে চিহ্নিত করেছে ইসরায়েল। এই সংঘর্ষের সময় ইসরায়েলের আরেক সেনা সদস্য গুরুতরভাবে আহত হয়েছে। জেনিন শহরের শরণার্থী শিবিরের একটি বাড়িতে ইহুদিবাদী সেনারা আক্রমণ করলে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সাথে সংঘর্ষ শুরু হয়। শনিবার টানা চতুর্থ দিন দখলদার সেনাদের সাথে পশ্চিম তীরে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সংঘর্ষ হল। এ সময় ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরের বিভিন্ন এলাকা, বিশেষ করে এর উত্তর অংশে তীব্র বিমান হামলা এবং স্থল আক্রমণ চালিয়েছে। এদিকে গতকাল জেনিন শহর পরিদর্শন করেন ইসরায়েলি সেনাপ্রধান হারজি হালেভি। আন্তর্জাতিক অপরাধ আদালতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে গ্রেপ্তারের নির্দেশ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত। হেগ ভিত্তিক এই আদালতের ওয়ারেন্টের কারণে মঙ্গোলিয়া সফরের সময় রাশিয়ার প্রেসিডেন্টকে গ্রেপ্তারের সম্ভাবনা তৈরি হয়েছে। গতকাল শনিবার সংস্থাটির মুখপাত্র ফাদি আল আবদুল্লাহ বলেন, অবশ্যই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে গ্রেপ্তার করতে হবে, কারণ মঙ্গোলিয়া আইসিসির সদস্য। ইউক্রেন যুদ্ধে পুতিনের বিরুদ্ধে আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিসি। আজ রবিবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধের পঁচাশিতম বার্ষিকী উপলক্ষে প্রতিবেশী মঙ্গোলিয়া সফরে যাওয়ার কথা রয়েছে পুতিনের। মঙ্গোলিয়া আবার আইসিসির অন্যতম সদস্য দেশ, সে কারণে নীতিগতভাবে দেশটি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা মেনে চলতে বাধ্য। ফলে পুতিন এবার গ্রেপ্তারের ঝুঁকিতে রয়েছেন। তিনি আরও বলেন, যেসব দেশ রোম সনদে স্বাক্ষর করেছে তারা নয় নম্বর অনুচ্ছেদ অনুসারে সহযোগিতা করতে বাধ্য, যা আন্তর্জাতিক অপরাধ আদালতকে স্থাপন করেছে। দুই হাজার দুই সালে মঙ্গোলিয়া এই সনদে স্বাক্ষর করে।